হাত আছে পা নাই, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথা তার কাটা? সঠিক উত্তর হলো শার্ট। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে সোলা হয়ে ভাসে? সঠিক উত্তর হলো ব্যাঙ। হাসিতে হাসিতে যায় নারী পর পুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে? সঠিক উত্তর হলো মেয়েদের হাতের চুড়ি। আমি তুমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ? সঠিক উত্তর হলো নিজের ছবি। হাঁস, মুরগি, কবুতর ডিম দেয় আর গরু, ছাগল, মহিষ দুধ দেয়। বলতে হবে এমন কে আছে সে দুধ ও ডিম দুটোই দিতে পারে? সঠিক উত্তর হলো দোকানদার। বলুন তো একজন নারী কি করে ৩০ দিন না ঘুমিয়ে কাটাতে পারে? উত্তর রাতে ঘুমিয়ে। ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? সঠিক উত্তর হলো হাসি। একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো? সঠিক উত্তর হলো ঠিক একেবারে আপেলের বাকি অর্ধেকের মতন। যদি আপনার এক হাতে তিনটি আপেল ও চারটি কমলা এবং অপর হাতে চারটি আপেল ও তিনটি কমলা থাকে, তবে কি বুঝতে হবে?
সঠিক উত্তর হলো বুঝতে হবে আপনার হাত অনেক বড়। শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়? সঠিক উত্তর হলো দরজার খিল। আমি নিজে খাই না, আমি নিজের মুখে অন্যকে খাওয়াই, আমি কে? সঠিক উত্তর হলো চামচ।